الله أكبر الله أكبر، حي على الجهاد.
ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে।
ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে।
মুজাহিদের আজান
ওই শোনা যায়, ওই শোনা যায়, ঘরে বসে থাকবার নেই যে উপায়, নেই যে উপায়। ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো তুমি সব পিছু টান। ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো তুমি মিছে দুনিয়া। অমিয় বেহেশতের সুখ সন্ধানে, জান্নাতি বাগিচার মহাসন্ধানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে।
সময় এসেছে আজ জেগে ওঠা, কোনো অজুহাত নেই আর ঘুমাবার।
সময় এসেছে আজ জেগে ওঠার, কোনো অজুহাত নেই আর ঘুমাবার। ঝেড়ে ফেলো মনের ওই জমা ভীরুতা, দূরে ঠেলো দূরে ঠেলো হৃদয়ের কাপুরুষতা। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে।
চারিদিকে জিহাদের শোনো জয়গান, বিজয়ী কাফেলা করে আহ্বান।
চারিদিকে জিহাদের শোনো জয়গান, বিজয়ী কাফেলা করে আহ্বান। মরলে শহীদ আর বাঁচলে গাজী,
এ মহাশপথে
মোরা রাজি। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। আহ্বানে সাড়া দাও, বসে থেকো না, মাজলুম হৃদয়ের শোনো কান্না, আহ্বানে সাড়া দাও বসে থেকো না। মাজলুম হৃদয়ের শোনো কান্না, বসে যদি থাকো নিয়ে ভুল ধারণা, জেনে রেখো ময়দানে কখনো খালি রয় না। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে।
মুজাহিদের আজান।
ওই শোনা যায়, ওই শোনা যায়, ঘরে বসে থাকবার নেই যে উপায়, নেই যে উপায়। ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো তুমি সব পিছু টান। ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো, ছাড়ো মায়া ছাড়ো তুমি মিছে দুনিয়া। অমিয় বেহেশতের সুখ সন্ধানে, জান্নাতি বাগিচার মহাসন্ধানে, ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। ঘর হতে বের হয়ে এসো ময়দানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে। আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে, আঁকড়ে ধরো না ভূমি কোনো পিছু টানে।